কোন ইমামকে, কোন মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও, আজ থেকে তোমার চাকরি নাই, একথা বলে বিদায় করে দিতে পারবে না।
কোন ইমামকে, কোন মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও, আজ থেকে চাকরি নাই, দিতে পারবে না।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে।
দিতে হবে ইমাম সাহেব।
আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর, গেল বছর আমরা একটা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ,
আলহামদুলিল্লাহ, মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ,
কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি।
কনভেনিয়েন্ট একটা হজ উপহার দিয়েছি।
আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি।
এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস টিম মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা, এটা দুই হাজার ছয় সালে ছিল।
এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস টিম মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা দুই হাজার ছয় সালে ছিল।
আরেকটা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষ পর্যায়ে।
আরেকটা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষ পর্যায়ে।
আমরা বড় বড় আলেম, ইমাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব।
আলেম, ইমাম, বিভিন্ন সংগঠন থেকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা গ্যাজেট তৈরি করে দেব।
কোন ইমামকে, কোন মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও, আজ থেকে তোমার চাকরি নাই, একথা বলে বিদায় করে দিতে পারবে না।
কোন ইমামকে, কোন মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও, আজ থেকে চাকরি নাই, দিতে পারবে না।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে।
সমর্থনের দিতে হবে ইমাম সাহেবকে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে করে দিবেন, ওনার দিতে হবে।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন, ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। এরপরেই ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন।
এরপরে ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে চাইতে পারবেন।
এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো, আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে, দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে।
এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো, আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে ভালো বেতন দিতে হবে, দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে,
এবং ওনার জন্য থাকার, ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের
ওনার জন্য থাকার, বাচ্চা নিয়ে মসজিদ
কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ঈদে দুটা বোনাস দেওয়ার, আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে।
কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে, এবং ওনাকে দুই দুটা বোনাস দেওয়ার আর্থিক অবস্থা ভালো থাকে দিতে হবে।
এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি।
এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি।
আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে।
আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে ফলক হয়ে থাকে।
ওখানে যে ক্লজগুলো আছে, বিধিগুলো আছে, এগুলো আমরা ওলামাই ওলামাই কারামদের সাথে, আইমে মাসাজিদের সাথে, ওলামা মাশায়েখ আইমে পরিষদের সাথে, ওই শানে সাহাবা ইমাম পরিষদের, শানে সাহাবা আইমা পরিষদের সাথে বসে, আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব।
যে ক্লজগুলো আছে, গুলো আছে, এগুলো আমরা সাথে, সাথে, সাহাবা ইমাম পরিষদের, সাহাবা আইন সাথে আরো আছে ওনাদের সাথে বসে আমরা ফাইনাল করে হিসাবে প্রকাশ করি।
ওয়াকফ প্রশাসনকে আমরা নতুনভাবে সাজিয়েছি, খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি।
নতুনভাবে সাজিয়েছি, ভালো একটা অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি।
আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে।
হাজার হাজার জমি বেহাত করে রাজনৈতিক নেতা, রাজনৈতিক খেয়ে ফেলেছে।
আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি।
এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি।
নওগাঁয় বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি, আরও কিছু উদ্ধার করব।
নওগাঁয় বিঘা জমি উদ্ধার করে নিয়ে এসেছি, আরো কিছু উদ্ধার করব।
এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দখল করে নিয়েছে, এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি।
ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তদের দখল করে নিয়েছে, উদ্ধার করে আবার ওয়াকফের কাছে হাতে নিয়ে আপনাদের সহযোগিতা করা দরকার।
আপনাদের সহযোগিতা করা দরকার।
জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে।
জনগণের কাছে আমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে।
জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না।
জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না।
একটা কথা মনে রাখবেন, আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না।
একটা কথা মনে রাখবেন, আমাদের ওয়াজ শুনে, আমাদের পানি পড়া নেয়, আমাদের কাছ থেকে তাবিজ নেয়, কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না।
কেন দিতে চায় না?
কেন দিতে চায় না?
আমাদেরকে
আমাদেরকে
পাবলিক ওরিয়েন্টেড, জনসম্পৃক্ততা থাকতে হবে।
পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে।
জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
জনগণের সুখ, জনগণের দুঃখ, জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে।
এখনো হাতে সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
সময় আছে, আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই।
এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের জেলে, এদেশের তাঁতি, এদেশের রিক্সা চালক, এদেশের দিনমজুর, ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে।
দেশের কৃষক, দেশের শ্রমিক, দেশের জেলে, দেশের তাঁতি, রিক্সা চালক, দেশের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে।
তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব।
তাহলে আমরা চেহারা পাল্টাতে পারব।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়।
একজন আলেমকে মন্ত্রী বানাই, দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই, দেশে রাষ্ট্র করা সম্ভব নয়।
বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে।
পার্লামেন্টে মেম্বার লাগবে।
পাঁচ দশ জন আলেম যদি
আলেম যদি
মন্ত্রী পরিষদে থাকে, তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক।
ইস্যুতে থাকে, ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক,
একজন দুজন পাঠিয়ে কিছু হবে না, ওনার আশেপাশে তো লোক নাই।
কিছু হবে না। আশেপাশে তো লোক নাই।
আমি সব সময় বলি, আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার, যারা
সব সময় বলি, আলেমদের মধ্যে একটা থাকা দরকার, যারা
স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
স্পেশালাইজড আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো মুতাকাল্লিম, ভালো মুফাসসির, ভালো বক্তা, ভালো লেখক, ভালো অনুবাদক, ভালো পার্লামেন্টারিয়ান, সংসদ সদস্য পাঠাতে পারি, চেহারা পাল্টে যাবে।
সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে?
সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে?
আমার যখন একজন এডিশনাল সেক্রেটারি লাগে, একজন জয়েন্ট সেক্রেটারি লাগে, একজন ডিএস লাগে, ডিপটি সেক্রেটারি লাগে, ডানে বামে সামনে পিছনে কেউ নাই।
আমার সেক্রেটারি লাগে, জয়েন্ট সেক্রেটারি লাগে, ডিএস লাগে, সেক্রেটারি লাগে, কেউ নাই।
ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারা, তো আমি মানুষ পাবো কই?
ওই বিগত বছরে যারা তারা আমি মানুষ পাবো কই?
আমাদের মানুষ তৈরি করতে হবে।
মানুষ তৈরি করতে হবে।
আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন।
রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব, নতুন ডিসি, আপনারা তৈরি থাকুন।
কেবল জিন্দাবাদ দিলে হবে না, গরম গরম বক্তৃতা করলে হবে না, পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে, যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে।
দিলে হবে না, হবে না, আসতে হবে বাংলাদেশ আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে।
এবং আমরা সবসময় লক্ষ্য করেছি, বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে।
লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটূক্তি করা, ব্যঙ্গোক্তি করা ফ্যাশনে পরিণত হয়েছে।
কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে।
কিছুদিন পর তারা মাথা ছাড়া দিয়ে
আলহামদুলিল্লাহ, দেশের তৌহিদি জনতা এই কটূক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে।
তৌহিদি জনতা এই সব সময় প্রতিবাদ মুখর হয়ে।
বাংলাদেশে আইন আছে,
বাংলাদেশে আইন আছে,
যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে।
যে কোনো ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় নেতার বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য, কোনো কটূক্তি যদি করে, তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে।
আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য।
আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় তৈরি করার জন্য।
আমাদের সচেতন থাকতে হবে।
আমাদের সচেতন থাকতে হবে।
বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এখানে পূজা এবং ঈদ, রোজা একসাথে চলে যায় দেশে।
এখানে পূজা এবং রোজা একসাথে চলে যায় দেশে।
মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
মুসল্লিরা, মুসলমানরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, বৌদ্ধরা প্যাগোডায় যায়, খ্রিস্টানরা চার্চে যায়, কোনো ধরনের কোনো সংঘাত নাই।
বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি, গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে।
বিদেশ থেকে বহু বহু লোক, বহু সাংবাদিক, বহু এজেন্সি লোকেরা আমার সাথে কথা বলেছে।
আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে।
আমি তাদেরকে একশো ভাগ নিশ্চয়তার সাথে বলেছি, আমাদের এই দেশে নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে, যে যে ধর্ম ধর্ম পালনের অধিকার আছে।
যে যে ধর্ম হোক, ধর্ম পালনের অধিকার আছে। আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবনী যেমন দেব, সিরাতে রসুল যেমন দেব, ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব।
আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব, হাদিস শরীফ যেমন দেব, ওজিফা যেমন দেব, সাহাবায়ে কেরামদের জীবন যেমন যেমন দেব, কেন্দ্রীয় কারাগারে দুইশো সনাতন ধর্মের বন্দী আছে, তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব।
অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, একথা একশো ভাগ মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত।
তারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্ম বাধা দেওয়া হচ্ছে, একথা একশো ভাগ মিথ্যা, অসত্য, উদ্দেশ্য প্রণোদিত।
এই এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আগামী দিনে আরো বেশি করে চালাবে।
এই এটা বাইরে এরকম একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, আরো বেশি করে চালাবে।
এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক,
এদেশের আমরা প্রত্যেকে দেশের নাগরিক,
জ্ঞান চর্চার, ব্যবসা বাণিজ্য করার, ধর্ম চর্চা করার অধিকার প্রত্যেকের সমান।
জ্ঞান চর্চা, ব্যবসা বাণিজ্য করা, ধর্ম চর্চা করার অধিকার প্রত্যেকের সমান।
সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের।
সুন্দর বাংলাদেশ, সুন্দর দেশ আমাদের।